ইবাদতকে মনে করছে প্রথা সর্বস্ব কিছু একটা। হ্যাঁ, ঈদগাহ গেলাম, পূজার মণ্ডপেও দৌড়াইলাম। কবি গালেব তিরস্কার করে বলেন, দো রঙ্গি ছোড় দে এক রঙ্গ হো যা, সরাপা মোম বন ইয়া সঙ্গ হো যা। মুসলমান দুই রং ছাড়ো, এক রং ধরো। স্টেজে একটু দৌড়াদৌড়ি কেন? আপনারা আল্লাহর হস্তে বসেন, নড়াচড়া না করার জন্য প্রয়োজনে ফেভিকল লাগায় বসেন, আমাকে ডিস্টার্ব করা যাবে না। সম্মানিত সুধী, তো বলছিলাম গালেব বলেছেন দুই রং ছাড়ো, এক রং ধরো। হয় মোমের মতো গলে খাঁটি ইমানদার হয়ে যাও, নতবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। কিছুটা ইসলামী জিন্দেগি আর কিছুটা কাফের মুশরিকের অনুসরণ, এটা মুসলমানি চরিত্র নয়, মুনাফিকি চরিত্র। ঠিক না? তার কারণ ওই মুনাফিক আল্লাহর ইবাদতের হাকিকতকে বুঝতে পারে না। ইবাদত হবে কার? বড় শ্বাস নিয়ে বলতে হবে, ইবাদত হবে কার? যিনি আমাদের রব। সুবহানাল্লাহ। আসেন, আল্লাহর ইবাদতটা ঐচ্ছিক বিষয় না, আপনি আল্লাহর ইবাদত করতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন বড়ই শখ করে তার প্রিয় সৃষ্টি সৃষ্টি করলেন মানুষকে, মানুষকে সৃষ্টি করলেন তার জন্য, আর সব কিছু সৃষ্টি করলেন মানুষের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেছেন মানুষকে তিনি সৃষ্টি করেছেন তার গোলামির জন্য, আর সব সৃষ্টি করছেন মানুষের জন্য। ওয়াসাখখারা লাকুম মা ফিল আরদি জামিআ। তোদেরকে বানালাম আমার ইবাদতের জন্য, আর সব বানাইলাম তোদের জন্য। আর সব আমাদের জন্য। আমরা কার জন্য? আর সব আল্লাহ তাআলার নির্বাচিত সৃষ্টি মানুষ। সুবহানাল্লাহ। নির্বাচিত সৃষ্টি কি? মানুষ কি natural selection, selected by nature, না সিলেক্টেড বাই অলমাইটি আল্লাহ? প্রাকৃতিক নির্বাচন বলতে কিচ্ছু নাই, ওটা নাস্তিক বিবর্তনবাদীদের মতবাদ। আমাদের বিশ্বাস আমরা নির্বাচিত সৃষ্টি, কিন্তু প্রকৃতি আমাদের নির্বাচন করে নাই, আল্লাহ তাআলা আমাদের নির্বাচন করে।
আমরা আল্লাহর নির্বাচিত সৃষ্টি, সিলেক্টেড ক্রিয়েশন। তিনি আমাদেরকে খুব শখ করে বানাইছেন তার জন্যে, আর সব বানাইছেন আমাদের জন্য। সেজন্য আল্লাহর সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি মানুষ। সেরা সৃষ্টি কি? প্রিয় সৃষ্টি মানুষ, সুন্দর সৃষ্টিও মানুষ। সুবহানাল্লাহ। মানুষের চেয়ে আর কোন জাতিকে আল্লাহ এত সম্মান দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম জাতিকে, বনি আদমকে সম্মানিত করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান দামি জিনিসগুলোকে তাদের জন্য রিজিক বানায় দিয়েছি। আল্লাহ সেরা সৃষ্টি কি? কোরআন আমাদেরকে শিখায় আমরা আল্লাহ সেরা সৃষ্টি, best creation of almighty Allah. আল্লাহ সেরা সৃষ্টির নাম কি? আর তথাকথিত বিজ্ঞান শিখায় আমরা the theory of evolution, বিবর্তনবাদের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি। এক সময় আমরা ছিলাম না, কোটি কোটি বছর আগে শুধু পানি ছিল, তো দেখছে কে এটার কোনো খবর নেই।
জাফর ইকবাল বানরের তৈরি।
তারপর কি হলো? প্রচুর উল্কা বৃষ্টির কারণে পৃথিবীতে চলে এসেছে নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন।
তুই তো বানাইছে, এটা বাই করছে।
তারপরে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সমুদ্রে হয়ে গেল এক কোষী জীব, ফিউশন, কোষ বিভাজনের মাধ্যমে তা হয়ে গেল একটা কীট, ব্যাঙের বাচ্চার মতো। পরবর্তীতে এটা বড় হয়ে হয়ে গেল ব্যাঙ, ব্যাঙের আর পানি ভাল লাগে না, আসছে ডাঙ্গায়। বিবর্তন হতে হতে এক সময় হয়ে গেল গিনিপিগ টাইপের প্রাণী, তারপর আস্তে আস্তে হয়ে গেল বানর, ওরাং ওটাং, শিম্পাঞ্জি। ওই তিনটার যে কোনো একটা থেকে মানুষের উৎপত্তি। বিজ্ঞান মানুষের মর্যাদা বাড়িয়েছে না কোরআন বাড়িয়েছে? সুবহানাল্লাহ। বিজ্ঞান যেটা শিখালো, যা আমাদের বইপত্রে এখন আসছে, বিবর্তনবাদ শেখানো হয় নবম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত, নবম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত। আমরা তো জাতির কল্যাণ চাই আলেমরা, আমরা বলি বিজ্ঞান শিখাও, কিন্তু বিজ্ঞানের নামে গাঁজাখুরি মতবাদ শিখাও না।
প্রযুক্তি শিখাও। আমরা চাই বাংলাদেশের শিক্ষিত জনগণ বিশ্বমাপের বিজ্ঞানী হোক, সাহিত্যিক হোক, দার্শনিক হোক, প্রকৌশলী হোক, চিকিৎসক হোক, কিন্তু বিজ্ঞান প্রযুক্তির নামে মানুষকে নাস্তিকতাবাদ শেখানো হবে, বস্তুবাদী বানানো হবে, প্রকৃতি পূজারী বানানো হবে, আর বর্তমানে সমকামিতা শিখাবার জন্য ট্রান্সজেন্ডার শিখানো হবে। এক মুহূর্তের জন্য তা বাংলাদেশে মেনে নেওয়া মানবেন? আমাদের প্রতিবাদে আবার ওই যে নাস্তিক কিছু আছে, বুদ্ধিজীবী, এরা খেপে গেছে। এরা একটা সমাবেশ করছে আবার আমাদের প্রতিবাদের পরে, ঘাতক দালাল নির্মূল কমিটি। এখানে বসে হুমকি দিছে কি জানেন? বলে মৌলবাদীদের কথায় বই পরিবর্তন চলবে না, মানে মৌলবাদী বাংলাদেশে রাখবে না। তা আমি বলছি মৌলবাদী বাদ দিলে তো বাংলাদেশই থাকবে না। বুদ্ধিজীবীগুলো কি মৌলবাদের অর্থ জানে? মৌলবাদের ইংরেজি হচ্ছে মৌলবাদের মৌলবাদীর ইংরেজি হচ্ছে fundamentalist. Every practicing Muslim is fundamentalist. কোরআন সুন্নায় বিশ্বাসী প্রত্যেক মুসলমানই মৌলবাদী। এরকম মৌলবাদী আওয়ামী লীগও আছে, বিএনপিতে আছে, জাতীয় পার্টিতে আছে, জামায়াতে আছে, সব দলে আছে। কারণ সব দলেই কিছু মুসলমান আছে অক্ষরে অক্ষরে কোরআন হাদিসকে বিশ্বাস করে। মৌলবাদী বাদ দিলে দেশ কথা বলে না। বুদ্ধিজীবী নাস্তিক কয়টা আছে বাংলাদেশে? সব এক করলে যা হোক তার চেয়ে বেশি বাংলাদেশে পেটি কুত্তা আছে। এগুলোর মাথায় কিচ্ছু নাই। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর আজ দুই হাজার চব্বিশ, একশো বছর এই বুদ্ধিজীবীরা আমার বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক মানের একজন সাহিত্যিক দিতে পারে নাই, কবি দিতে পারে নাই, বিজ্ঞানী দিতে পারে নাই, দার্শনিক দিতে পারে নাই, রাজনীতিবিদ দিতে পারে নাই। দিয়েছে আহমদ শরীফের মতো নাস্তিক, কবির চৌধুরীর মতো নাস্তিক, শাহরিয়ার কবিরের মতো মুসাদ্দেক দালালদেরকে দিয়েছে বাংলাদেশ।
কোরআনের আলো আর হাদিসের আলো, ইসলামের শত্রুরা দুনিয়ার মুসলিম।
বুদ্ধিজীবীগুলোর কি আছে দালালি ছাড়া? বেটা আমার সাথে ডিবেটে হারছে দুই হাজার একুশ সালে। তারপর পাগলটা বলে কি, আমি একটা জিনিস ব্যাখ্যা খুঁজতেছি যে কাফের হইয়া পাগল হয় না পাগল হইয়া কাফের হয়। আলেমদের সাথে বসতে হবে।
আমাকে বলে আমি নাকি যুদ্ধাপরাধী, জন্ম আমার দেশ স্বাধীনের পর। তখন ভাবছি যারা এর মাথা পুরা হ্যাং হয়েছে, মাথা পুরা হ্যাং হয়েছে। হুমকি ধমকি দেয়, মৌলবাদীদেরকে দূর করবে, সরাই দিবে। এত সহজ? এই বুদ্ধিজীবীরা কি করছে দেশের জন্য? ওদের মাথায় কি আছে? কিচ্ছু তো নাই, বাইরেও খালি, ভিতরেও খালি, সাফা চাট। দূরবীন দিয়ে একটা চুল খুঁজে পাইবেন না মাথা, পুরা তালুসা। ওটা সরিষার তেল দিলে দিনের বেলা সূর্যের আলো পড়লে মনে হবে পিতলের ঘটি। সিটি স্ক্যান করলে দেখবেন বাইরেও কিছু নাই, মাথার ভিতরেও কিছু নাই। সরকারকে আমি পরামর্শ দিব, এই বুদ্ধিজীবীদেরকে নিয়ে মাথায় ঘাস চাষ করুন, গবাদি পশুগুলো ঘাস খেয়ে অন্তত বাঁচবে। বিজ্ঞানী বানান, দার্শনিক বানান, সব বানান, কিন্তু আল্লাহর কোরআনকে বাদ দিয়া না। এই কথিত বিজ্ঞান বিবর্তনবাদ মানুষকে শিখায় আমরা বানর থেকে, কিংবা শিম্পাঞ্জি থেকে, কিংবা ওরাং ওটাং থেকে। কোরআন আমাদেরকে শিখায় আমরা আল্লাহর নির্বাচিত সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি। আমাদেরকে আল্লাহ তৈরি করছেন কেন? ওনার জন্য। আর সব তৈরি করছেন আমাদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় সৃষ্টি এই মানুষ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি,